আমার বইগুলা কই? বই কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো তোমরা আমার হাতে যে বইটা দেখতেছো সেটা হচ্ছে QNA Biology Notes. তার আগে আমি আমার চশমাটা পরে নিই। হ্যাঁ হ্যাঁ, এবার আমি সব দেখতে পাচ্ছি। তো পরীক্ষায় বায়োলজি নিয়ে অনেকে টেনশন করো যে বায়োলজির কোশ্চেন্সগুলো ঠিক মতো লিখতে পারো না, বা বায়োলজি নিয়ে অনেক ঝামেলা হয় যে বায়োলজির চিত্র আঁকতে ভাইয়া ভুলে গেছি, লেভেলিং করতে ভুলে গেছি, বায়োলজিতে এইটা সমস্যা ওইটা সমস্যা। তোমাদের সব সমস্যার সলিউশন হইতেছে QNA Biology Notes. এই নোটস বইটাতে কি কি আছে? এটাতে তোমার বইয়ের যেই সব জায়গা থেকে কোশ্চিন আসে, যেমন ধরো ক্লোরোপ্লাস্টের গঠন ব্যাখ্যা করো, বা ডিএনএ এর গঠন ব্যাখ্যা করো, তারপর হচ্ছে ডিএনএ ডাবল হেলিক্স কি, বা তোমার হচ্ছে ক্রসিং এর ক্ষেত্রে যাও, বা হচ্ছে বিভিন্ন ব্যাখ্যার ক্ষেত্রে হার্টের ব্যাখ্যার ক্ষেত্রে যাও, তারপর হচ্ছে পালমোনারি ডিজিজগুলা কি কি, এইখানে প্রতিটা জিনিস কোশ্চিনগুলা সেই একইভাবে সাজানো আছে, ঠিক আছে? এবং ব্যাখ্যা করা আছে প্রতিটা জিনিস। তোমাদেরকে আমি যদি একটু দেখাই, যেমন দেখো তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে এই যে এখানে যে কি টেরিসের জনুক্রমটা ব্যাখ্যা করো, এই যে কোশ্চিন এটা সাথে ব্যাখ্যা এটা। অবশ্যই আমরা মূল বই পড়বো, কিন্তু মূল বইয়ের পাশাপাশি যদি আমরা QNA Biology Notes এই বইটা ফলো করি তাহলে রিটেনে এবং এমসিকিউতে আমাদের কোনো সমস্যা হবে না। বিশেষ করে রিটেনে হান্ড্রেডে হান্ড্রেড কমন পাবা এবং অত্যন্ত ভালোভাবে তোমরা রিটেন এক্সামগুলো দিতে পারবা। তাই দেরি না করে আজকেই অর্ডার করে ফেলো QNA Biology Notes. অন্ধ হতে না চাইলে অর্ডার করে ফেলো এখনই, লিঙ্ক থাকছে ডিসক্রিপশন বক্সে।